শহরের একটি আলো। গল্পটি শুনতে শুনতে আপনার ঘুম এসে যাবে। রাত গভীর। ঢাকা শহরের ব্যস্ততা কিছুটা কমিয়ে এলেও এখনও সজাগ চারপাশ। জানালার গ্রিল ধরে বাইরে তাকিয়েছিল আরিয়ান। সারাদিনের চাকরির চাপ, ট্রাফিক জ্যাম আর মাস শেষের চিন্তাগুলো মাথায় ঘুরপাক খাচ্ছিল। একটা দীর্ঘশ্বাস ফেলে সে ভাবল, এই বিশাল শহরে আমি কে? লক্ষ লক্ষ মানুষের ভিড়ে হারিয়ে যাওয়া একটা বিন্দু ছাড়া আর কি? হঠাৎ তার চোখ পড়ল উল্টো দিকের বিশাল এক অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের দিকে। শত শত জানালা, কোনোটাতে আলো জ্বলছে, কোনোটা অন্ধকার। সে ভাবতে লাগল, ওই যে আলোটা জ্বলছে, সেখানে হয়তো কোনো ছাত্র পরীক্ষার জন্য পড়ছে। পাশের ফ্ল্যাটের টিমটিমে আলোয় হয়তো কোনো ফ্রিল্যান্সার বিদেশের ক্লায়েন্টের জন্য জেগে আছে। আরেক জানালায় হয়তো কোনো মা তার অসুস্থ সন্তানের পাশে বসে আছেন। আরিয়ান বুঝতে পারল, এই শহরের প্রতিটি আলো এক একটি গল্পের প্রতীক, এক একটি সংগ্রামের চিহ্ন। সবাই নিজের যুদ্ধটা লড়ছে, কেউ হারছে, কেউ জিতছে, কিন্তু থেমে নেই কেউই। এই যে রাস্তায় মাঝরাতেও একজন রিকশাচালক যাত্রীর জন্য অপেক্ষা করছে, সেটাও তো একটা স্বপ্ন পূরণের লড়াই। ভাবনাটা মাথায় আসতেই আরিয়ানের ভেতরের হতাশাটা কেটে গেল। সে ভাবল, আমিও তো এই শহরেরই একটা আলো, আমারও একটা স্বপ্ন আছে, একটা লড়াই আছে, আমি একা নই। হঠাৎ করেই তার মনটা শান্ত হয়ে গেল। হাজারো সমস্যার মাঝেও সে লড়াই করার শক্তি খুঁজে পেল, কারণ সে জানে এই শহরের প্রতিটি সংগ্রামী মানুষই তার সহযোদ্ধা। চোখ বন্ধ করে আরিয়ান বিছানায় গা এলিয়ে দিল। কালকের সকালটা তার জন্যেই অপেক্ষা করছে, নতুন করে লড়াই শুরু করার জন্য।